নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আলুর দমের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ বানাবো একদম নতুন একটা ধরনের আলুর দম। এইভাবে আলুর দম বানাবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে আর খুব কম সময় এই আলুর দমটা তৈরি হয়ে যাবে। তবে আসুন বন্ধুরা, দেখিনি এই আলুর দম করতে কি কি লাগছে আমাদের। প্রথমেই আমি এখানে দেখাচ্ছি চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি 750। আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আলুগুলো ছাড়িয়ে ধুয়ে কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে বড় বড় করে আলুগুলো কেটে নেবেন। আর আলুর দমের যে মশলাটা হবে সেই মশলাটা আপনাদের দেখাই। এখানে আমি মিক্সির বোলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এক টুকরো আদা, আর নিয়ে নিয়েছি এখানে আমি 10 থেকে 12 কোয়া রসুন, আর কাঁচা পাকা মিশিয়ে মোটামুটি 10টা মতন কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি এক মুঠো বাদাম। আপনারা চাইলে কাজু আমন্ড ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি এক বাটি টক দই। টক দই দিয়ে এগুলো আমি খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এইভাবে নিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। আর এবার গ্যাস ধরিয়ে নিলাম। গ্যাসের ধরিয়ে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে আলুগুলো সব দিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট খুব ভালো করে ভাপ দিয়ে যখন ফুটে উঠবে তখন আমি আলুগুলো একটা ছাঁকনি দিয়ে সব তুলে নেব। আলুগুলো কিন্তু সেদ্ধ করবেন না, আগেই বলেছি চন্দ্রমুখী আলু বেশি সেদ্ধ হলে পুরো গলে পাক হয়ে যাবে। জাস্ট একটু ভাপ দিয়ে ছাঁকনি দিয়ে তুলে নিতে হবে এইভাবে। ওই কড়াইটা ধুয়ে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে গরম করে নিলাম। এবার আলুগুলো সব দিয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটা আমি একটু লাল করে ভেজে নেব। আলুটা ভাজার সময় যে হলুদটুকু দেবেন ওইটুকুই দেবেন, কিন্তু যখন আমি আলুর দমটা রান্না করব তখন কিন্তু হলুদ দেব না, হলুদ ছাড়াই করব। ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে যে মশলাটা মিক্সিতে বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি 1 মিনিট মতন একটু খুব ভালো করে কষিয়ে নিলাম। আর মিক্সির বোলটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, কারণ মিক্সির বোলটার মধ্যে অনেকটাই লেগেছিলো মশলা, তাই একটু জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। এইবারে আমি এতে দেবো পরিমাণ মতন নুন। নুন কিন্তু ভাজার সময় দিয়েছি, তাই বুঝে শুনে নুনটা বন্ধুরা আপনারা দেবেন। এবার দেবেন পরিমাণ মতন জিরের গুঁড়ো, আর দেবেন ধনের গুঁড়ো, আর খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, জাস্ট একটু লাল কালার আনার জন্যে। যেহেতু এখানে হলুদটা আমি অ্যাড করছি না, তাই জন্যে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারটা আসার জন্যে।
আর কাঁচা লঙ্কা যখন দিয়ে মশলা বেটেছিলাম তার সাথে কিন্তু বন্ধুরা আমি পাকা লঙ্কাও দিয়ে দিয়েছি কালারটা আনার জন্য। দেখুন কালারটা এসছে খুব সুন্দর হয়ে গেছে আমার মশলাটা কষানো, তেল ছেড়ে দিয়েছে। এবার যে আলুটা আমি ভেজে রেখেছিলাম লাল করে, সেই আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আরও 2 মিনিট খুব ভালো করে এর সাথে বন্ধুরা কষিয়ে নেবেন। এইভাবে কষিয়ে নেবেন। 2 মিনিট কষানো হয়ে গেলেই যে বাটিতে আমি আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন। জলটা বন্ধুরা আপনারা বুঝে শুনে দেবেন। যদি বেশি ঝোল খেতে চান তাহলে জলের পরিমাণ বেশি দেবেন, তবে এই আলুর দমে ঝোল ভালো লাগে না, একদম মাখা মাখা হবে, তেল ছেড়ে দেবে, তাহলে এই আলুর দমটা খেতে বেশি সুন্দর হয়। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম 2 মিনিটের জন্যে। 2 মিনিট পরে দেখুন বন্ধুরা আমি ঢাকনা তুলেছি, আলুর জলটা শুকিয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে, পুরো তেল বেরিয়ে এসছে, দারুণ এসছে কালারটা। আপনারাও ঠিক এইভাবে করে নেবেন আলুর দমটা, দারুণ খেতে হবে এইভাবে আলুর দম করলে। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে আলুর দম ট্রাই করুন, দারুণ হবে খেতে, অসাধারণ টেস্ট হয় আলুর দম। এইভাবে নিয়ে দেখছেন খুন্তি দিয়ে আপনাদের দেখালাম কেটে আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা আমার একটুও ভাঙেনি। আলু যদি ভেঙে যায় দেখবেন ঝোলটা একদম গাঢ় হয়ে যায় আর একটা কাদা কাদা ভাব এসে যায়। এই জন্যই বলেছিলাম আলুটা জাস্ট ভাপ দিয়ে তুলে নিতে। হয়ে এসছে আলুর দমটা পুরো আমার। এবার আমি এর মধ্যে দেবো কাস্তুরি মেথি। যে কোনো ভালো যদি তরকারি করেন কষা টাইপের, সে পনির হোক বা চিকেন হোক বা আলুর দম হোক, তার মধ্যে যদি আপনি একটু কাস্তুরি মেথি দিয়ে দেন তাহলে কালারটাও মানে গন্ধটাও খুব ভালো লাগে আর কালারটাও চেঞ্জ হয়ে যায়, খেতেও দারুণ হয়। হয়ে গেছে। আমি এখানে গরম মশলা অ্যাড করব না, কারণ গোটা গরম মশলা আমি তেলের পরে দিয়েছি। আর আমি এখানে ঘিও অ্যাড করব না, যেহেতু টক দইয়ের মধ্যে প্রচুর তেল জাতীয় জিনিস থাকে, ওই জন্য ঘিটা আর এতে অ্যাড করিনি আমি। ঘিটা ছাড়াই আমি এটা নামাবো। আপনারা চাইলে ঘি দিতে পারেন, তবে আমি ঘি অ্যাড করিনি। আমি যেহেতু কাস্তুরি মেথি দিয়েছি তার জন্য আর ঘিটা অ্যাড করিনি। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে বন্ধুরা। তবে নামাবার অবশ্যই মিষ্টি দেবেন, একটু চিনি, যে যেরকম মিষ্টি খাবেন আপনারা সেই বুঝে বন্ধুরা মিষ্টিটা দেবেন। নিরামিষ তরকারিতে সবসময় একটু মিষ্টি না দিলে তরকারির মধ্যে যে ব্যালেন্স সেটা ঠিক থাকে না। মিষ্টি দিয়ে দিলাম, এবার হয়ে গেছে। এবার আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। আর একবার হলেও বাড়িতে এইভাবে আলুর দম ট্রাই করুন, দারুণ খেতে লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন।